আসসালামু আলাইকুম সম্মানিত বিজনেস পার্টনার, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব বিষয়টা হলো ইনভাইট। অনেকেই আমাদেরকে বলে থাকে যে লিডার, আমি তো অনেক ব্যক্তিকে Dxn ব্যবসা করার জন্য দাওয়াত দেই, কিন্তু কেউ আমার সাথে জয়েন করে না। দেখুন, ইনভাইট সুন্দর হলে আপনার জয়েনিং বাড়বে। একটা ব্যক্তি আপনার সাথে একটা ব্যবসা শুরু করবে, ব্যবসাটা আপনি যদি তাকে সহজভাবে সুন্দরভাবে বোঝাতে না পারেন তাহলে কখনোই সে আপনার সাথে জয়েন করবে না। তাহলে আজকে কথা বলবো, আপনি অনলাইনে যখন কোনো ব্যক্তিকে ইনভাইট করবেন তখন কিভাবে Dxn ব্যবসার কথাটা তাকে বলবেন, অথবা কি বললে ব্যক্তিটা আপনার সাথে ব্যবসাটা করার জন্য জয়েন করবে। আশা করি শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। দেখুন, আপনাকে যখন কোনো ব্যক্তি মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে বিজনেস করার জন্য নক দিবে, আপনি তখন চেষ্টা করবেন ব্যক্তিটার সাথে কল দিয়ে কথা বলার জন্য। যখন আপনি ব্যক্তিটাকে কল দিয়ে বিজনেস সিস্টেমটা বলবেন তখন সে খুব সহজেই বুঝতে পারবে এবং আপনার সাথে জয়েন করবে। একটা ব্যক্তিকে আপনি যখন Dxn ব্যবসার কথাটা বলবেন তখন সর্বপ্রথম Dxn কোম্পানি এবং ডিএক্সএনের প্রোডাক্ট সম্পর্কে বলতে হবে। কারণ আপনি একটা ব্যক্তিকে যে কোম্পানিতে বিজনেস করার জন্য বলতেছেন ওই কোম্পানিটা সম্পর্কে এবং ওই কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে ধারণা না দিলে, না বললে সে কখনোই আপনার সাথে জয়েন করবে না। তাহলে সর্বপ্রথম আপনি Dxn কোম্পানি এবং Dxn প্রোডাক্ট সম্পর্কে কিভাবে বলবেন, যেমন আমি যেভাবে বলি, কোম্পানির নাম হচ্ছে Dxn, এটা একটা মালয়েশিয়ান কোম্পানি। এই কোম্পানিটা উনিশশো তিরানব্বই সালে সর্বপ্রথম মালয়েশিয়া থেকে কার্যক্রম শুরু করে। বর্তমানে সারা পৃথিবীর মধ্যে প্রায় একশো নব্বইটা দেশে Dxn কোম্পানির পনেরো হাজার অফিস রয়েছে। আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে Dxn ব্যবসাটা শুরু করতে পারবেন। বাংলাদেশে প্রায় নব্বইটার মতো অফিস রয়েছে। তাহলে এইভাবে আপনি ছোট্ট করে Dxn কোম্পানির পরিচয়টা তাকে বলতে পারেন। এরপর আপনি প্রোডাক্ট সম্পর্কে কিছু ধারণা দিবেন, কিছু কথা বলবেন। যেমন Dxn কোম্পানি কাজ করে মানুষের নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট এবং স্বাস্থ্য ভালো রাখার মতো ফুড সাপ্লিমেন্ট প্রোডাক্ট নিয়ে, যেমন সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, চা, কফি, অয়েল সহ এভরিথিং আরও অসংখ্য প্রোডাক্ট আছে যা মানুষ দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকে। তাহলে এভাবে আপনি প্রোডাক্ট সম্পর্কে তাকে কিছু কথা বলবেন। তো আশা করি একটা ব্যক্তিকে যখন আপনি Dxn ব্যবসার কথা বলবেন তখন সর্বপ্রথম কোম্পানির পরিচয়টা এবং প্রোডাক্ট সম্পর্কে কিভাবে বলবেন বিষয়টা বুঝতে পারছেন।
Dxn কোম্পানি এবং প্রোডাক্ট সম্পর্কে বলার পর ব্যক্তিটাকে বুঝিয়ে বলতে হবে যে Dxn জয়েন করে কিভাবে ইনকাম করবে। এইটা বুঝিয়ে সহজভাবে বলতে পারলেই সে আপনার সাথে জয়েন করবে। যেমন আমি কিভাবে বলি, Dxn জয়েন করতে আপনার কোনো টাকা লাগবে না, এই কথাটা আমি সর্বপ্রথম বলি। Dxn জয়েন করতে আপনার কোনো টাকা লাগবে না। আপনি ব্যবসাটা শুরু করতে চাইলে আপনাকে আমি ফ্রিতে একটা আইডি কার্ড বানিয়ে দিব, সেই আইডি কার্ডের মাধ্যমে আপনি ব্যবসাটা করতে পারবেন। এরপর তাকে বলি, দেখুন আপনি সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, চা, কফি, তেল এরকম আরও অসংখ্য প্রোডাক্ট কোনো না কোনো দোকান থেকে কিনে নিয়মিত ব্যবহার করেন, কিন্তু সেখান থেকে আপনার কোনো ইনকাম আসে না। তবে আপনি Dxn থেকে আপনার এই প্রয়োজনীয় প্রোডাক্টগুলো কিনে ব্যবহার করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। আপনাকে আমি যে আইডি কার্ডটা বানিয়ে দিব, ওই আইডি কার্ডের মাধ্যমে যখন আপনি Dxn থেকে আপনার প্রয়োজনীয় সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, চা, কফি ইত্যাদি এই প্রোডাক্টগুলো কিনে ব্যবহার করবেন, তখন সেখান থেকে আপনার ইনকাম আসবে, আপনি কমিশন পাবেন। এইভাবে তাকে বলি। এবং টিম তৈরি করে আপনি Dxn লাইফ টাইম ইনকামের একটা রাস্তা তৈরি করতে পারবেন। আপনি Dxn জয়েন করার পর এখানে আপনার সাথে আপনি যে কোনো ব্যক্তিকে জয়েন করাতে পারবেন। ধরেন আপনি যদি দশটা লোক জয়েন করান, আর ওই দশটা লোক যত প্রোডাক্ট কিনে ব্যবহার করবে সেখান থেকে আপনার ইনকাম আসবে। আপনার টিম বড় হবে, আপনার ইনকাম বাড়বে। ধরেন আপনি দশটা লোক জয়েন করাবেন, ওই দশটা লোক কিন্তু বসে থাকবে না, ওই দশটা লোক আবার আরও দশজনকে জয়েন করাবে। এইভাবে আপনার টিম বড় হবে, আপনার ইনকামটা বাড়বে। আপনার টিমে যদি এক হাজার লোক থাকে এবং ওই এক হাজার লোক যত প্রোডাক্ট কিনে ব্যবহার করবে সেখান থেকে আপনার ইনকাম আসবে। তাহলে Dxn জয়েন করার পর আপনার মূল কাজটা হলো আপনি Dxn থেকে আপনার প্রয়োজনীয় প্রোডাক্টগুলো কিনে ব্যবহার করবেন, সেখান থেকে আপনার ইনকাম আসবে এবং আপনি যাদেরকে জয়েন করাবেন তারা যে প্রোডাক্ট কিনে ব্যবহার করবে সেখান থেকেও আপনার একটা ইনকাম আসবে। এইভাবে আপনি ইনকামের সিস্টেমটা যদি সহজ করে একটা ব্যক্তিকে বলতে পারেন, তাহলে অবশ্যই সে আপনার সাথে জয়েন করবে। এরপর আপনি তাকে একটু কথা বলেন যে আপনি যদি এক বছর এখানে সিরিয়াসভাবে কাজ করতে পারেন তাহলে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করা পসিবল। যদি আপনি মনে করেন যে না, টাকার জন্য আপনি সারা জীবন অন্যের চাকরি করবেন না, তাহলে আপনি আমার সাথে Dxn ব্যবসাটা শুরু করতে পারেন, আমি আপনাকে সাপোর্ট দিব। আশা করি এইভাবে সহজ করে তিন থেকে চার মিনিট কথা বলে আপনি যদি একটা ব্যক্তিকে Dxn ব্যবসার কথাটা বুঝান, তাহলে অবশ্যই সে আপনার সাথে জয়েন করবে। মনে রাখবেন, ইনভাইট সুন্দর হলে আপনার জয়েনিং বাড়বে, আপনার জয়েনিং বাড়লে আপনার টিম বড় হবে, আপনার ইনকাম বাড়বে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।